তো হাই অ্যান্ড হ্যালো এভরিবাডি, আমি শ্রাবণ এবং তোমরা দেখছো Style Cooking. তো আজকে মহাদেবপুরে এসেছি এবং একটা দারুণ মিষ্টির দোকানের সন্ধানে। তো এখানে পনির সিঙ্গারার সাথে মিষ্টি দই মিষ্টি একটা অনেকটাই ফেমাস রয়েছে। তো এখানটা ভিজিট করাবো, তোমাদের দেখাবো, রিভিউ দেবো। তোমরা চাইলে এখানে আসতে পারো। অ্যান্ড তোমাদের দোকানটা একবার রাস্তাটা দেখিয়ে দাও। এটা হচ্ছে মহাদেবপুরের রাস্তা, আর এদিক গেলে এদিকে গেলে পড়বে তোমার আইহো। অ্যান্ড এখানে মাঝখানেই কিন্তু দোকানটা রয়েছে, তোমরা চাইলে এখানে একবার ভিজিট করে দেখতে পারো। চলো দেখিনি মিষ্টি মিষ্টি কি রয়েছে সেটা ট্রাই করবো, তোমাদের সমস্ত রিভিউতে জানাবো।
তো দাদা, আপনাদের দোকানটা কখন ওপেনিং হচ্ছে?
সকাল আটটা,
সকাল আটটা। আর ক্লোজ কখন হচ্ছে?
নটা দশটা।
নটা দশটা। আর আপনার এখানকার ফেমাস আইটেমগুলো কী কী একবার বলে দেবেন?
এবার বলতে গেলে সিঙ্গারা হবে এক, আর এই যে কানসারটা,
হ্যাঁ হ্যাঁ। আর ওখানে লেখা আছে টোয়েন্টি ফোর আওয়ার এটা খোলা থাকে, এটা কি খোলা থাকে?
এটা তোমার এই সার্ভিস দেওয়া হয়, ধরো তুমি অর্ডারে মাল নিলা তো ডেলিভারি করা হয়।
ও আচ্ছা, ডেলিভারি করা হয় না? আর
আচ্ছা, আমি শুনেছি তো সিঙ্গারাটা খুবই ফেমাস রয়েছে, তো সিঙ্গারার প্রাইস কি রয়েছে?
দশ টাকা।
দশ টাকা প্রাইস রয়েছে। মানে সিঙ্গারাটা স্পেশালিটি কি রয়েছে?
পনির ভিতরে আছে
আচ্ছা, পনিরের জন্যই এটা তো মানে ফেমাস রয়েছে না? তাহলে একটা সিঙ্গারা আমাকে দাও। তো মোটামুটি এ হচ্ছে সিঙ্গারা, সাইজটা দেখে নাও। তো সিঙ্গারার সাথে কি দেওয়া হচ্ছে?
চাটনি একটা দিবে
চাটনি। মানে কিসের চাটনি রয়েছে এটা?
তেঁতুলের।
তেঁতুলের চাটনি। তো এই হচ্ছে মিষ্টি যেটা ফেমাস বলছে, এটার নাম কি দাদা?
আবার খাবো
আবার খাবো। আচ্ছা আচ্ছা। আর এটা এটা কি দই রয়েছে?
সরদই,
সর দই। এটা প্রাইস কি রয়েছে?
এটা একশো কুড়ি টাকা কিলো,
একশো কুড়ি টাকা কিলো। আর মিষ্টিগুলোর প্রাইস কি রয়েছে?
এটা পনেরো টাকা, এটা দশ টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে ক্ষীর দই দুশো টাকা কিলো।
দুশো টাকা কিলো ক্ষীর দই। আচ্ছা আচ্ছা। মোটামুটি এই যে হচ্ছে দোকানটা, ছোট্ট একটা দোকান, অ্যান্ড ভিতরে ফ্যাক্টরি রয়েছে, তো সেখানে যাচ্ছি না, তোমাদের জাস্ট দোকানটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড তোমরা আসলে এই দোকানটা একবার ট্রাই করো। তো মোটামুটি এই হচ্ছে আবার খাবো যে মিষ্টিটা আমি নিয়ে নিয়েছি।
এই এই যে মিষ্টি, ফার্স্ট বাইট, তারপর জানাচ্ছি কেমন।
অ্যান্ড জাস্ট দেখো মিষ্টিটা, ফার্স্ট বাইট নিচ্ছে রাজা,
আমি ট্রাই করলাম এবং ট্রাই করে দেখলাম যে দুধের যে ফ্লেভারটা আছে সেটার ফ্লেভারটা অনেকটাই পাওয়া যাচ্ছে এবং সুগার সুগারের যে ইনটেক মানে মানে কম মিষ্টি টাইপের আছে যারা।
একটু কম মিষ্টি টাইপের। আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে সিঙ্গারা, চলো এটাকে দেখি কি পনির টনির দিয়েছে বলে। কোথায় পনির? কোথায়? আমার সাথে ঠকানো হচ্ছে। হ্যাঁ, সব মালটা উঠিয়ে দেবো। কোথায় পনির? এই হচ্ছে পনির, এটা হচ্ছে পনির। তো চলো ট্রাই করে দেখি একটু পনির দিয়ে। তেঁতুলের চাটনি দিয়েছে।
তো শ্রাবণ বাইট নিচ্ছে, দেখি এখন কি বলছে।
সিঙ্গারাটা মোটামুটি ভালোই খেতে। আর এটার সাথে যে তেঁতুলের চাটনিটা দিয়েছে তার সাথে সিঙ্গারার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। অ্যান্ড আসলে এই সিঙ্গারাটা ট্রাই করতেই পারো। তো কাকুর কাছে জেনে নিয়ে মেন অ্যাড্রেসটা কোথায় রয়েছে, দা একটা অ্যাড্রেসটা বলে দাও।
মালদা থেকে আসতে গেলে হচ্ছে রামপাড়া পার হয়ে নামতে হবে তোমাকে, আর এদিকে পাকুয়া দিকে আসতে গেলে হচ্ছে তোমার মহাদেবপুর পার হয়ে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেন আচ্ছা মিডিলেই এই দোকানটা রয়েছে।
তা রামপাড়া আর মহাদেবপুরের মিডিলে।
আচ্ছা ঠিক আছে। আর দোকানের নামটা কি দাদা?
দোকানের নাম হচ্ছে দিয়া দই ভান্ডার।
দিয়া দই ভান্ডার। ঠিক আছে।